দুই বন্ধু রাতুল এবং রিয়া। রাতুল একজন তরুণ চাকুরিজীবী, যিনি কাজের চাপে ক্লান্ত ও হতাশ। আর রিয়া রাতুলের ঘনিষ্ঠ বন্ধু, যিনি বাস্তববাদী ও যত্নশীল। অনেকদিন পর হঠাৎ দুজনের দেখা হয়। তারপর, কিরে রাতুল, কেমন আছিস? অনেকদিন পর দেখা, কিন্তু তোকে দেখে খুব ক্লান্ত লাগছে। সব ঠিক আছে তো?
আর বলিস না দোস্ত, ভালো নেই একদম। অফিসের চাপে জীবনটা প্রায় শেষ। সকাল ৯টা থেকে রাত ৯টা পর্যন্ত শুধু কাজ আর কাজ। নিজের জন্য কোনো সময়ই পাই না।
আমি বুঝতে পারছি, কিন্তু এভাবে চললে তো তুই অসুস্থ হয়ে পড়বি। নিজের যত্ন নেওয়াটাও তো জরুরি।
কিভাবে নেব বল? সপ্তাহ শেষে যেটুকু সময় পাই, বিছানা থেকে উঠতেই ইচ্ছে করে না। আগে তো গিটার বাজাতাম, বন্ধুদের সাথে আড্ডা দিতাম, এখন কিছুই ভালো লাগে না। মনে হয় যেন একটা যন্ত্র হয়ে গেছি।
দেখ, আমি জানি তোর ওপর দিয়ে অনেক চাপ যাচ্ছে, কিন্তু তোকেই এর সমাধান বের করতে হবে। আমি তোকে কয়েকটা কথা বলতে পারি, যদি তুই শুনতে চাস।
হ্যাঁ, অবশ্যই বল। আমার এখন সত্যিই একজন বন্ধুর পরামর্শ দরকার।
প্রথমত, তোকে না বলতে শিখতে হবে। অফিসের সব কাজ নিজের ঘাড়ে নিবি না। সময়ের বাইরে অতিরিক্ত কাজ থাকলে বিনয়ের সাথে সেটা ম্যানেজারের সাথে কথা বলে নিবি। নিজের কাজের একটা নির্দিষ্ট সময়সীমা তৈরি কর।
চেষ্টা তো করি, কিন্তু পারি না। মনে হয় যদি না বলি তাহলে বস কিছু মনে করবে।
এটা তোর ভুল ধারণা। নিজের কাজের সীমানা তৈরি করাটাও পেশাদারিত্বের অংশ। দ্বিতীয়ত, কাজের বাইরে নিজের জন্য কিছুটা সময় রাখ। প্রতিদিন অন্তত ৩০ মিনিট নিজের পছন্দের কোনো কাজ কর। সেটা হতে পারে গান শোনা, বই পড়া বা নিছক ছাদে গিয়ে একটু বসা।
এটা করা যেতে পারে।
তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের শরীরের যত্ন নে। ঠিকমতো খাওয়া দাওয়া কর আর অন্তত ৭-৮ ঘন্টা ঘুমানোর চেষ্টা কর। পারলে সকালে বা বিকেলে একটু হাঁটার অভ্যেস কর। দেখবি শরীর ভালো থাকলে মনও ভালো থাকবে।
তুই ঠিকই বলেছিস, আমি নিজের শরীরের ওপর অনেক অবহেলা করেছি।
আর একটা কথা বন্ধু, জীবনটা শুধু চাকরির জন্য নয়। কাজ জীবনের একটা অংশ মাত্র, পুরো জীবন নয়। যদি এই চাকরিতে তুই একেবারেই খুশি না থাকিস, তাহলে নতুন কোনো সুযোগের কথাও ভাবতে পারিস। তবে তার আগে নিজেকে একটু গুছিয়ে নে।
তোর কথাগুলো শুনে খুব হালকা লাগছে দোস্ত। আমি আসলেই পথ হারিয়ে ফেলেছিলাম, সব গুলিয়ে যাচ্ছিল। ধন্যবাদ তোকে পাশে থাকার জন্য।
আরে বোকা, ধন্যবাদ কেন? বন্ধু তো বন্ধুর পাশেই থাকবে। চল, আজ থেকে আবার নতুন করে শুরু কর। আর মনে রাখবি, যে কোনো সমস্যায় আমি তোর পাশে আছি।
হ্যাঁ দোস্ত, চল আজ কফিটা আমি খাওয়াবো, নতুন করে শুরু করার জন্য।
দুজনেই হেসে ওঠে এবং তাদের কথোপকথন চলতে থাকে। রাতুলের মুখে হতাশার বদলে আশার ছাপ ফুটে ওঠে।